আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. আজকে আবার চলে এসেছি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে, নতুন ভিডিও, নতুন উপস্থাপনা। এখন ব্যারাকপুর স্টেশন থেকে চলে যাব শেওড়াফুলি ঘাট। শেওড়াফুলি ঘাট পেরিয়ে চলে যাব শেওড়াফুলি স্টেশন। ওখান থেকে গণদেবতা এক্সপ্রেস ধরে চলে যাব বোলপুর শান্তিনিকেতন। ওখানেই সারাদিন থাকবো। দেখুন, আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। এখন ভোর 4:30। এই সময় যদি ব্যারাকপুর স্টেশনে আসা যায়, পাখির কলরব এবং পায়রার বকবকম শোনা যায়। এই শুনতে শুনতে অটোয় উঠে সোজা চলে গেলাম মনিরামপুর ঘাটের দিকে। মনিরামপুর ঘাট পেরিয়ে আবার পৌঁছবো শেওড়াফুলি। বাঁদিকে জেলেরা জাল পেতে রেখেছে, সেখানে ইলিশ মাছ ধরার এখনও মরশুম সেরকমভাবে আসেনি, তবুও দু চারটে ইলিশ মাছ যা হচ্ছে তারা জাল দিয়ে ধরছে। আর আমরা এইভাবে দেখতে দেখতেই পৌঁছে গেলাম মনিরামপুর থেকে শেওড়াফুলি ঘাটে। বাঁদিকে বাজার বসেছে। আমি এখন দাঁড়িয়ে আছি 4 নম্বর প্ল্যাটফর্মে, শেওড়াফুলি জংশন। হাওড়া অভিমুখে একটা ট্রেন ছেড়ে গেল 3 নম্বর দিয়ে। 13017 গণদেবতা এক্সপ্রেস হাওড়া থেকে 20 কিলোমিটার রাস্তা পেরিয়ে শেওড়াফুলি এসে থামবে। 37814 ডাউন বর্ধমান হাওড়া লোকাল 6 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছে। 13017 হাওড়া আজিমগঞ্জ গণদেবতা এক্সপ্রেস 4 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে।
13017 Ganadevata express Sheoraphuli junction থেকে সকাল 6টা 35 মিনিটে একদম পারফেক্ট টাইমে ছেড়ে দিল। আর হুগলি ডিস্ট্রিক্ট মানেই হচ্ছে কলা, কলা চাষ এখানে বিখ্যাত। আর আমরাও কলা বাগান দেখতে দেখতেই চলতে থাকলাম, আমাদের গাড়িও ভালোই স্পিডে চলতে থাকলো।
38 কিলোমিটার পথ পেরিয়ে এসে ব্যান্ডেল জংশনে গাড়ি দাঁড়ালো 1 নম্বর প্ল্যাটফর্মে। একদম রাইট টাইমে গাড়ি 6টা 52 এসে দাঁড়িয়েছে।
6টা 56 মিনিটে 13017 গণদেবতা এক্সপ্রেস ব্যান্ডেল জংশন ছেড়ে এগিয়ে চলতে থাকলো। কিছুটা এগোনোর পরেই দেখতে পেলাম বিশাল আমবাগান। এই আমবাগানে আমের মুকুল হয়ে রয়েছে, কিছু কিছু গাছে দেখলাম আমও হয়ে রয়েছে। আর আরেকটু এগোতেই দেখতে পেলাম সামনে পুকুর, পুকুরে পানি ফল গাছ রয়েছে। সেই পানি ফল গাছ থেকে কিছু কিছু চাষি পানি ফলও নিচ্ছে। 7টা 34 নাগাদ পালসিট স্টেশনে গাড়ি ক্রস করলো। এইখানটায় কিন্তু আমাদের যে রেলের ট্রাক রয়েছে এবং যে মেন যে আমাদের গ্র্যান্ড ট্রাঙ্ক রোড পাশাপাশি চলেছে। এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড দিয়ে দেখা যাচ্ছে বাস লরি চলছে, আমরাও সাথে আমাদের ট্রেনে করে একই সাথে মনে হচ্ছে আমরা যাচ্ছি। একেবারে রাস্তাটা লেভেল হয়ে গেছে, দেখতে বেশ ভালোই লাগছে। যেহেতু আমরা মেন লাইন অর্থাৎ ওপর দিয়ে যাচ্ছিলাম, আমাদের নিচ দিয়ে পালসিটের ওখানে দেখা গেল নিচ দিয়ে ট্রেন লাইন যাচ্ছে, ওটা হচ্ছে কর্ড লাইন, বর্ধমান কর্ড যেটা, সেটা কিন্তু এই নিচ দিয়েই আসে, এসে আমাদের সাথে বর্ধমানে মেন লাইনে যুক্ত হয়।
13017 হাওড়া আজিমগঞ্জ 105 কিলোমিটার পথ পেরিয়ে এসে বর্ধমান লোকাল বর্ধমান স্টেশনে থামলো। বর্ধমান জংশন, জংশন তাদেরকেই বলে, যেহেতু কভার করলে বর্ধমান জংশন, দুদিকে যখন লাইন চলে যায় সেটাকে জংশন বলা হয়।
118 কিলোমিটার রাস্তা পেরিয়ে এসে খানা জংশনে পৌঁছে গেলাম। গাড়ি এখানে থামছে না, কিন্তু এই খানা জংশনই শিয়ালদা এবং হাওড়া ডিভিশনের সবচেয়ে পুরনো রেলওয়ে জংশন। 138 কিলোমিটার পথ পেরিয়ে 2 নম্বর স্টেশনে গাড়ি এসে দাঁড়ালো। গুসকরা স্টেশনে দাঁড়িয়ে আছে এখানে। গাড়ি এসে ভেদিয়া স্টেশনে থেমে গেল। 2 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি দাঁড়িয়ে আছে ভেদিয়া স্টেশন।
অজয় নদী ক্রস করছি এখন আমরা। দেখুন অজয় নদী কিন্তু এখন বলতে গেলে জলই নেই, অল্প অল্প জল আছে, খুবই কম। আর নদীতে চারিদিকে শুধু বালির চড়া আর গাছপালা হয়ে রয়েছে, দেখা যাচ্ছে ছোট ছোট বনজ উদ্ভিদ হয়েছে। এছাড়া সামনেই আবার খাল দেখা যাচ্ছে। একটা জিনিস খেয়াল করছি, কদিন ধরেই যখন রেলের সামনে দিয়ে যাতায়াত করছি দেখতে পাচ্ছি যে রেল নিজের জায়গা কিন্তু আস্তে আস্তে ঘিরে নিচ্ছে। দেখে খুবই ভালো লাগলো, কারণ এতদিন রেল যদি এটা বুঝতো তাহলে কিন্তু এই যে বাইরের যারা আসে তারা রেলের জায়গাটাকে দখল করে নষ্ট করতো না, জায়গাটাকে নোংরা করতো না। যাই হোক, এই ভিডিও আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, প্রায় বোলপুরে পৌঁছে গেছি। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই গরমে পারলে আপনারা একটু ORS খাবেন, বাইরের থেকে ছাতা নিয়ে বেরোবেন।